হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow_Touch by Alvia. সবাই কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। আজকে চলে এসেছি আপনাদের মিক্স লাইভ নিয়ে, স্টার্টস ফ্রম চোদ্দোশো, স্টার্টস ফ্রম চোদ্দোশো। সো আজকে ইন হাউস কালেকশন দেখাবো, ইন হাউসের লাস্ট দেখাই ফেলবো। আজকের পর থেকে আমি আর কাজ করব না পুরো। আজকের পর থেকে আপনারা, আজকে আপনাদের সাথে এটা লাস্ট দেখা আমার ঈদের আগে। সো ভালো থাকবেন সবাই, সুন্দর করে হ্যাপিলি শপিং করবেন অ্যান্ড ইনশাল্লাহ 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 দেখা হবে আফটার ঈদ। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। অ্যান্ড একটু বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি? এইটা আমার, আচ্ছা এটা অর্ডার করে ফেলো। এটা হচ্ছে গিয়ে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। ওকে, আমার আমার ঈদের ড্রেসটা আগেই পরে ফেললাম তোমাদের সামনে, because আমার তো ঈদ বলে কিছু নাই। সো তোমাদের সামনে একটু শেয়ার করলাম, this this is my Eid dress. Okay, বিসমিল্লাহির রহমানির রহিম, স্টার্ট করে ফেলি। আজকে স্টার্ট ফ্রম, আগে চোদ্দশো লিখছি না, বারোশো বলি নাই, বারোশো বলি নাই, স্টার্ট ফ্রম বারোশো। ইন হাউস ইন হাউস শুরু করে দিচ্ছি। আমার ব্যাপারটা দেখলা না। ওরে ইশরাত আপু, তুমি এখন এখন তুমি আমি ফোন আমি কি বলবো, আমি তুমি এখন ফোন দাও, কালকে পর্যন্ত টাইম আছে, কালকে পর্যন্ত টাইম আছে, আজকে পর্যন্ত ইয়ে করতে পারবা, you can exchange it. আরে দিহান তুই কি করলি, মাই গড। ইশরাত আপু তোমার কথাটা শুনে আমার কি বলবো আমি আর। আচ্ছা এইটা একটু দেখো, এটা দেখো, যা ভালো লাগবে একটু take screenshot, inbox our page Glow_Touch by Alvia. খুব সুন্দর, খুবই নাইস করে ড্রেসগুলো কিন্তু করা আছে। ওকে, যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। টেক্সট ইন করবে আপু, একটু ওয়েট করতে হবে, সবাই এখন থাকবে, একটু ওয়েট করো। আজকে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন? ডেলিভারি চার্জ ফ্রি না আপু, স্টার্টস ফ্রম, আমি এখানে ডিসকাউন্টই দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপু, এখানে আর ডেলিভারি চার্জ কি। এটা একটু দেখো, হ্যাঁ ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে আছে, যার ভালো লাগবে একটু take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. এটা হচ্ছে কি আমরা বারোশো টাকায় পেয়ে যাচ্ছি। ওকে, বারোশো টাকায় পেয়ে যাচ্ছি, inside Dhaka eighty, outside Dhaka one fifty. Okay, যার ভালো লাগবে একটু টেক আ স্ক্রিনশট। একদম হচ্ছে কি টু পিস পেয়ে যাচ্ছি অনলি এক হাজার দুশো টাকা। যার ভালো লাগবে একটু টেক আ স্ক্রিনশট। এটা হচ্ছে কি আমাদের কারচুপির মধ্যে খুব সুন্দর করে, এটা হচ্ছে কি খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এগুলো কিন্তু একদম কারচুপির মধ্যে কাজ পেয়ে যাচ্ছি। এইগুলা আমরা এখন মিস করব না। এর আগে একটা লাইভ করে দিয়েছি, ওইখান থেকেও অর্ডারটা ডান করে ফেলো। ওইখানে আমরা পাকিস্তানি সব দেখিয়ে দিয়েছি। আজকে এখানে কিছু হচ্ছে কি ইনহাউস দেখিয়ে ফেলবো এন্ড কিছু পাকিস্তানি দুইটা আছে, আমার পরাটা আরেকটা দেখাই দিব, that's it. ওকে, যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস। কারে কল দিব ধরে না আপু, তুমি ঝাঁকানাকা মমে আমাকে একটা নক দাও তো, ঝাঁকানাকা মমে একটা নক দাও।
এসে যাবো, আমাকে একটা নক দাও, একদম রাইট আফটার this live একটা নক দাও বা এখনই দিয়ে রাখো। ওকে, যার ভালো লাগবে বারোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছে। It's free size forty four to forty six পর্যন্ত, forty four, let's say forty four. Okay, যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এন্ড এটা হচ্ছে কি আমাদের একদম একদম হচ্ছে কি কি বলে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এইটাও হচ্ছে কি লাইলিক কালারের মধ্যে, একদম এটা বাসায় পরার জন্য পারফেক্ট থাকবে বা একদম রেগুলার ইউজের জন্য পরলে ভালো লাগবে। যার ভালো লাগবে do take screenshot, inbox to our page. এগুলো হচ্ছে কি বারোশো টাকা করে। ওকে, এটা হচ্ছে কি ঈদ বোনাস গিফট, এটা ঈদ বোনাস গিফট পেয়ে যাচ্ছ। ইন হাউসের কিছু ড্রেস ছিল, ইন হাউসের ড্রেস দেখতে চাচ্ছিলা তোমরা, এর জন্য ইন হাউসের ড্রেস দেখাই দিচ্ছি বিফোর ঈদ। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. এগুলো আমরা পিকচার আপলোড করে দিব। যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট ইনবক্স। বুশরা আপু, ঢাকাতে আউটসাইড ওপেন করেছো বলে লোকেশন চেঞ্জ করে দিয়েছি, একটু চেক করতে বলো। ইশরাত আপু, আল্লাহ রে, আমাকে বললে তো হবে না এখন। কেন আপু, কেন আমাকে তো বললে হবে না। আচ্ছা, যার ভালো লাগবে do take screen, বারোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। ওকে, ফর্টি ফোর আছে, একদম ফ্রি সাইজ ফোরটি ফোর। যার ভালো লাগবে do take screenshot, inbox to our page. ঝাঁকানাকা আমি দিচ্ছি, দাঁড়াও। ওকে, এবার চলে যাচ্ছে নাদা ওয়ান। এটাও কিন্তু খুব সুন্দর, এটাও খুব সুন্দর, একটু দেখে ফেলি। এটা যার ভালো লাগবে do take a screenshot. Baby ইয়েলোর মধ্যে এটা কাজ করা আছে, একদম ফুল কটনের মধ্যে। ওকে, ফুল কটনের মধ্যে থাকে না যে বাসায় পরার জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো লাগে। যার ভালো লাগবে আমি বলবো যে ইনসাইড ঢাকা এইটি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। যার ভালো লাগবে do take a screenshot, একদম বেবি ইয়েলোর মধ্যে। ধানমন্ডি অ্যাড্রেসটা বলো। সীমান্ত সম্ভার, shop number zero zero seven seven. Okay, shop number zero zero seven seven. যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। ইন হাউসগুলো আপু আমরা সবাই আমরা কিন্তু ইন হাউসগুলো কিন্তু অনলাইনে পেয়ে যাচ্ছি আপু। ইন হাউসগুলো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ইন হাউসগুলো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ইন হাউসগুলো কিন্তু আর পাওয়া যাবে না, ইন হাউসগুলো কিন্তু একদম শেষ। এটা ফিউ পিসেস আছে, এর জন্য গিফট অফার দিয়ে দিচ্ছি। যে ভালো লাগবে do take screenshot. এটা আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র তেরোশো আশি টাকা দিয়ে। ওকে, তেরোশো আশি টাকা, এক হাজার তিনশো আশি টাকা। It's a gift offer. এটা হচ্ছে কি ঈদ গিফট। যার ভাল লাগবে ইন হাউস কালেকশন। ওকে, এটা হচ্ছে ইন হাউস কালেকশন। যার ভাল লাগবে do take a screenshot. পুরাটা হচ্ছে কি খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে কি ড্রেসটা। এবার চলে যাচ্ছি আবার আরেকটা খুব সুন্দর, এটাও হচ্ছে কি বেজ কালারের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে, খুব সুন্দর। এটা যাদের লাগবে এখনই একটা do take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. তেরোশো আশি টাকা করে এগুলা গিফট অফার পেয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। দোপাট্টাটা দেখে ফেলি। দোপাট্টাটা is very nice, মাশাআল্লাহ, খুব সুন্দর করে করা আছে একদম। জাস্ট দেখো, যার ভালো লাগবে do take a screenshot. তেরোশো আশি gift offer, Eid gift offer, তেরোশো আশি করে পেয়ে যাচ্ছি। ওকে, তেরোশো আশি করে পেয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুব সুন্দর, খুবই নাইস। এগুলো হচ্ছে কি তেরোশো আশি করে পেয়ে যাচ্ছি। তোমার পরাগুলো আছে? হ্যাঁ আপু, আমার পরাটা আছে, আমার পরাটা আছে। এটা হচ্ছে কি আমরা চার হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। এটা যার ভালো লাগবে do take a screenshot, inbox our page. Alvia খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এই ড্রেসটা গিফট অফার। এটা আমি আমার ল্যাভেন্ডারটা একটু দেখে নাও। এই ল্যাভেন্ডারটা আরেকটু দেখো, আমি একটু এটা দেখাইনি, এটা দেখাই আমি খুলে ফেলতেছি যেহেতু আরেকটা আরেকটা ওখানে আছে, ওই যে। হ্যাঁ, ল্যাভেন্ডারটা আপু আমি একটু দেখাই দিচ্ছি, এটা আমি খুলে ফেলতেছি যেহেতু আজকে। হ্যাঁ আপু, এগুলা দেশি, এগুলা দেশি আপু, এগুলা ইনহাউস কালেকশন, আমাদের ওন প্রোডাকশন, এগুলা নিতে পারো। ওকে, এগুলো হচ্ছে কি একদম Eid gift offer, Eid gift offer আপু, যেগুলা আমাদের own own production, inhouse production আমরা বলে দেই, ওটা কি বলে বড় গলায় বলে দেই, সো ওইভাবে অর্ডার ডান করে ফেলবা। এইটা এইটা আমি একটু দেখাই দিচ্ছি, এটা খুলে ফেলতেছি যেহেতু আজকে most of the dresses are like আমি ইয়ে দেখাবো, কি বলে ইনহাউস কালেকশন দেখাবো। সো এটা হচ্ছে কি আমাদের পাকিস্তানি লাক্সারি শিফনটা, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. It's a full three piece, okay, it's a full three piece, four thousand five hundred টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে do take a screenshot. এটা previous price was four thousand eight hundred টাকা। রাইট now যারা আজকে অর্ডার করবে আজকের জন্য অনলি এটা হচ্ছে গিয়ে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে Glow_Touch by Alvia। Okay, Glow_Touch by Alvia এই খুব সুন্দর ড্রেসটা অর্ডারটা ডান করে ফেলতে হবে। Size small thirty eight, medium forty two, large হচ্ছে গিয়ে ফোর্টি সিক্স। তাদের স্ক্রিনশট এন্ড ইনবক্স। এটা আমি পরে আসতেছি, এই নিউড কালারটা I am in love with it. Wait করো, এটা একটু পরে আসি। কি হলো, ব্যাটারি শেষ হয়ে গেছে তো এটা। হাই হাই,
আচ্ছা, ভালো লাগতেছে।
ওকে, সো এই হচ্ছে কি আমাদের ড্রেসের, যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। This is our nude one. কি করছে, কিছু করছো তুমি? Okay, this is our nude one. যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটার কালার নাই কোনটার? ওইটার কালার আছে আপু, ওয়েট করো, সবগুলো দেখাচ্ছি, একটু ওয়েট করো। নাইনটি ফোর, হ্যাঁ নাইন ফোর শেষে ওইটা অফ, ওইটা ওপেন হয়ে যাবে, একটু ওয়েট করো, এটা একটু দেখে ফেলি। জাস্ট দেখো, যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে, এটা হচ্ছে কি যে কোনো একটা প্যান্টের সাথে, যে কোনো একটা নিউড কালারের প্যান্ট বা হোয়াইট কালারের প্যান্টের সাথে পরলে খুব সুন্দর লাগবে। ওকে, মডারেটর রিজভি অর্ডার কনফার্ম করেছে আপু, এখন মেসেজ সিন করে না, কলও ধরে না। হায় হায় রে, হায় হায় রে, কি অবস্থা। আচ্ছা এবার একটু দেখে ফেলি, এটা যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলি। এগুলো সবগুলো আমরা পেয়ে যাচ্ছি তেরোশো আশি করে। ওকে, তেরোশো আশি করে, যার ভালো লাগবে do take a screenshot inbox to our page. It's our own production. Size হচ্ছে কি সাইজ আর ফ্রি সাইজ, তেরোশো আশি করে, সাইজ আর ফ্রি সাইজ। এগুলো হচ্ছে কি কালকে আউটলেটে গেলে আউটলেটেও পেয়ে যাবা। ওকে, আউটলেটে গেলে আউটলেটেও পেয়ে যাবা। তেরোশো আশি করে পেয়ে যাচ্ছি ফুল টু পিস। যে কোনো একটা গোল্ডেন প্যান্ট অথবা হচ্ছে কি এগুলো সবগুলো কটনের মধ্যে আপু। ওকে, এগুলো সবগুলো কটনের মধ্যে, যে কোনো গোল্ডেন প্যান্টের সাথে পরলে বা কিছুর সাথে পরলে খুব সুন্দর লাগবে। নিউড কালারের মধ্যে শিফন, শিফন তো শেষ হয়ে গেছে আপু, নিউড কালারের মধ্যে শিফন শেষ হয়ে গেছে। এগুলো তেরোশো আশি করে পেয়ে যাচ্ছ। Okay, inside Dhaka eighty, outside Dhaka one fifty. যা ভালো লাগবে do take a screenshot inbox to our page. Glow_Touch by Alvia, খুব সুন্দর, খুবই নাইস। লং হচ্ছে গিয়ে আমাদের forty six to forty seven, price হচ্ছে গিয়ে তেরোশো আশি। যার ভালো লাগবে do take a screenshot inbox to our page. এর আগে একটা লাইভ করে দিয়েছি, ওইটা হচ্ছে কি পাকিস্তানের স্পেশাল ছিল, এন্ড এগুলো হচ্ছে কি আমাদের in house production special. Okay, এগুলো হচ্ছে কি in house production special forty four. Yes আপু, এগুলো হচ্ছে free size forty four body, free size forty four body. Just দেখো এগুলো ড্রেসগুলো এত সুন্দর, এগুলো আগে এত সুন্দর করে আমার গায়ে লাগতো, বাট এখন একটাও আমার গায়ে লাগে না, এখন একটাও আমার গায়ে লাগে না। আগে ফোরটি ফোর আমার কিছু করতেই হতো না, নর্মালি হচ্ছে কি অনেক সুন্দর করে গায়ে লেগে যেত, বাট এখন এগুলাকে কত রং তামাশা করে গায়ে লাগাতে হয়। ওকে, তো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। অনেক ডিএম করলাম বাট রেসপন্স করছে না আপু, রেসপন্স করবে। ওয়াও, এটা দেখো, এটা একটু দেখো, এটা হচ্ছে গিয়ে তেরোশো আশি করে, অনলি থ্রি, কি বলে ওয়ান থাউজেন্ড অ্যান্ড থ্রি hundred করে। যার ভালো লাগবে তাদেরকে থার্টিন থাউজেন্ড বলে ফেলতে নিয়েছিলাম। ওকে, যার ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. Okay, তেরোশো আশি করে পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে do take a screenshot inbox to our page. আজকে ছোট্ট একটা লাইভ করবো, আফটার that তোমরা হচ্ছে কি আমার আরেকটা পেজ আছে, ওই পেজে জয়েন করতে পারবা, don't worry. So এই হচ্ছে কি ড্রেস, যার ভালো লাগবে do take a screenshot inbox to our page. It's a full two piece set. এটা যে কোনো একটা হোয়াইট কালারের প্যান্টের সাথে পরতে পারবো আমরা, যে কোনো হোয়াইট কালার প্যান্টের সাথে পরতে পারবো একদম। এটা হচ্ছে কি পাউডার ব্লু এর মধ্যে আছে, তেরোশো আশি করে। যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। ওকে, তেরোশো আশি টাকা দিয়ে তাহলে একবার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। দোপাট্টাটা কিন্তু আমাদের কটনের মধ্যে থাকছে, কটনের মধ্যে এমব্রয়ডারি থাকছে, পুরাটা হচ্ছে কি এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে, একদম হচ্ছে কি শাইনি কটনের মধ্যে থাকছে। যার ভালো লাগবে তেরোশো আশি টাকা করে পেয়ে যাচ্ছি, full free size, forty four করে সাইজগুলো। ওকে, ফোর্টি ফোর করে সাইজগুলো যার ভালো লাগবে do take screenshot, inbox to our page. And এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর একটা কালার, এটাকে কি বলে, চকলেটিশ ওয়ান, চকলেটিশ ওয়ান। আপু সব জায়গায় ঢাকার বাইরেও ক্যাশ অন নিয়ে আস আপু, ঢাকার বাইরেও ক্যাশ অন, ঢাকার বাইরেও ক্যাশ অন দিচ্ছি। সো এইগুলার জন্য ইন হাউসের জন্য ঢাকার বাইরেও ক্যাশ অন দিচ্ছি, don't worry, ওকে? কিন্তু যদি হচ্ছে কি এর আগের লাইভটা হয় আমাদের হচ্ছে কি পাকিস্তানি লাইভ হয়, তাহলে পাকিস্তানি থেকে আপু অবশ্যই বিকাশ করতে হবে, অবশ্যই বিকাশ করতে হবে। ওইগুলার প্রাইস কিন্তু একটু বেশি, সো ওইগুলার জন্য বিকাশ করতে হবে। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস দিতে পারে। কয়েকটা ভাইয়া সামটাইমস এসে কয়েকটা বোনকে জামা কিনে দিতে চায়। সো বোনরা তোমরা কই আছো? এরকম এরকম ভাইয়া খুব কম পাওয়া যায় যে এসে এসে খালি জামা কিনে দিতে চায়, মানে কি বলবো। আচ্ছা যাই হোক, যা ভালো লাগবে do take screenshot, inbox to our page, okay? So এই হচ্ছে কি ড্রেসটা, যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি, ওকে? তাড়াতাড়ি করে স্ক্রিনশট তোমাদের জন্য। এগুলো হচ্ছে কি একদম প্রোডাকশন থেকে গরম গরম তোলা হয়েছে, এগুলার হচ্ছে কি কিছু কিছু সুতা তোমরা একটু কেটে কেটে কনসিডার করে নিও, ঠিক আছে? এগুলো একদম গরম গরম তোলা হয়েছে, এর জন্য হচ্ছে গিয়ে কনসিডার করে নিও। খুব সুন্দর, খুবই নাইস। এগুলো হচ্ছে কি একদম পুরাটা আমাদের এখানে কি করা আছে, এরকম প্রিন্টেড না, প্রিন্টেড না, ইয়াস প্রিন্টেড। উল্টা দিছিস কেন দোপাট্টা, এর জন্যই তো এরকম। আচ্ছা এই হচ্ছে কি ড্রেসটা, হ্যাঁ। আর দোপাট্টা হচ্ছে কি এটা, যার ভালো লাগবে টু পিস পেয়ে যাচ্ছি তেরোশো তেরোশো আশি টাকা দিয়ে, ওকে? তেরোশো আশি টাকা দিয়ে যার ভালো লাগবে do take screenshot. এটা যে কোনো একটা হোয়াইট কালার প্যান্টের সাথে বা সেম কালার প্যান্টের সাথে পরে ফেলবা, যার ভালো লাগবে do take screenshot, inbox to our page Glow_Touch by Alvia. এগুলো গিফট অফার একদম ইদি ইদি একদম ঈদের লাস্ট মোমেন্টে ইদি দিচ্ছি তেরোশো আশি করে, তেরোশো আশি করে, তেরোশো আশি করে। আর কতগুলো তো বারোশো গুলো দেখালামই। এবার চলে যাচ্ছি আমরা খুব সুন্দর মাস্টার্ড ওয়ান, মাশাআল্লাহ this is so pretty. এটা একটু দেখো মাস্টার্ড ওয়ান, এটা হচ্ছে কি খুব সুন্দর করে করা আছে, খুবই নাইস করে করা আছে। I have placed four কি four orders and have not received one, telling me it is sold or uh, sold out. কোনটা? ফরিদ শেখ। আচ্ছা, did you get uh, any confirmation code or something? So Ershad আপু আছি আছি আছি, দেখতেছি তোমাকে, আমি দেখতেছি দেখতেছি দেখতেছি, ওয়েট করো। সো যার ভালো লাগবে do take screenshot, inbox to our page. এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি এক হাজার চারশো পঞ্চাশ টাকা দিয়ে, ওকে? এক হাজার চারশো পঞ্চাশ, যার ভালো লাগবে do take screenshot, inbox to our page. এক হাজার চারশো পঞ্চাশ, do take do কি বলে, sir, I'm not sir, I'm madam. যাই হোক, আচ্ছা যাই হোক, ঠিক আছে। Please for I have placed four orders and have not received one. Did you get any confirmation code? Just tell me, did you get any? Okay, so যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। এন্ড আরেকটা হচ্ছে কি লাস্ট, এটা কি, এটা এই আনস্টিচটা গুলো আজকে দেখাবো, আনস্টিচটা দেখাবো না, স্টিচগুলো স্টিচগুলো স্টিচগুলো, হ্যাঁ এগুলো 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 তাড়াতাড়ি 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 স্টিচগুলো শুধু, আনস্টিচগুলো দেখাবো না।
আচ্ছা, এটা দেখো, এটা দেখো চিননের উপরে। ওকে, চিননের উপরে যদি কারো ভালো লাগে খুব সুন্দর। এটা হচ্ছে কি চিননের উপরে আছে, যার ভালো লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। চিননের উপরে খুব সুন্দর, খুবই নাইস করে করা আছে। ওকে, চিননের মধ্যে খুব সুন্দর করে করা আছে। এটা যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এগুলো আমরা পেয়ে যাচ্ছি fourteen hundred fifty. Okay, fourteen hundred fifty করে। এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে গিফটের জন্য ভালো লাগবে। অ্যান্ড হচ্ছে গিয়ে তুমি নর্মালি যদি ইউজ করতে চাও, রাফ ইউজের জন্য বলো বা রেগুলার ইউজের জন্য বলো, রাফ ইউজ মানে রাফ রেগুলার যে ইউজ করে না আমরা রাফলি যেভাবে রেগুলার ড্রেসগুলো ইউজ করি ওইভাবে ইউজ করার জন্য পারফেক্ট থাকবে। বা এগুলো হচ্ছে কি যদি গিফটের জন্য নিতে চাও, বা যার হচ্ছে গিয়ে থাকে না যে ইয়ে করি সারা বছরে একটা একটা ঈদই আসে যখন হচ্ছে কি আমরা সবকিছু একসাথে কিনি, তখন ওগুলা এই তখন এগুলা ইউজ করতে পারবা। খুব সুন্দর, এটা চিননের মধ্যে আছে। অ্যান্ড দোপাট্টাটা হচ্ছে কি আমাদের কটনের মধ্যে আছে। আপু এগুলো গিফট অফার, এগুলো আমি গিফটের ড্রেসগুলো দেখাইনি, তারপর হচ্ছে কি দেখবা। আগের কফি কালারটা দেখান। আচ্ছা দেখাচ্ছি আপু, একটু ওয়েট করো। এটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি চোদ্দশো আশি করে। কত বললাম? চোদ্দশো আশি না, চোদ্দশো আশি করে পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে দুটো স্ক্রিনশট। এটা হচ্ছে কি দুইটা কালার আছে, we have this two colour. আমি এটা দেখাচ্ছি, কি পাগল হয়ে যাচ্ছে নাকি? এটা দেখো, এটা হচ্ছে কি একদম সি গ্রিনের মধ্যে এন্ড অ্যাকোয়া কালারের মধ্যে। তাদেরকে স্ক্রিনশট দিন আপু, আর্জেন্ট ড্রেসটি লাগবে প্লিজ আপু। কেউ রেসপন্স করতেছে না, করে শিওর করতো যে অ্যাভেলেবল আছে কিনা, তাহলে আমি কালকে গিয়ে নিয়ে আসতাম। আপু তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার দেওয়া আছে, একটু জাস্ট যে আমরা একটু ইয়ে করি, তিনটা নাম্বারে আমরা একটু অর্ডারটা দেখে ফেলি। এটা হচ্ছে কি একদম চিননের উপরে আছে। ওকে আপু দেখো, চিনন মেন্স হচ্ছে কি একদম এই যে একটু শাইনি শাইনি টাইপের থাকে না, চিনন একটু শাইনি টাইপের, খুব সুন্দর, খুবই নাইস। এটার সাথে we have we are getting this dupatta, একটু দেখে ফেলি একদম পুরা জাস্ট দেখো মার্শম্যালো একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে কি একদম লাস্ট মোমেন্টে যাদেরকে আমরা গিফট করতে চাই বা গিফটের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। ওকে, গিফটের জন্য এই ড্রেসগুলো পারফেক্ট। বা আমরা হচ্ছে গিয়ে থাকে না যে ডিআরএস ওয়ান কে একটা গিফট করে ফেলি বা নিজে একটা ইউজ করে ফেললাম, খুবই সুন্দর। এটা আউটসাইড ঢাকা, ইনসাইড ঢাকা সব জায়গায় নিতে পারবো। এগুলো আমরা পেয়ে যাচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ করে। ওকে, চোদ্দশো পঞ্চাশ করে। যার ভালো লাগবে দুটো স্ক্রিনশট ইনবক্স our page Glow Touch by Alvia. এগুলোর প্রাইস চোদ্দশো পঞ্চাশ করে আমরা পেয়ে যাচ্ছি টু পিস। এবার চলে যাচ্ছি আমরা ইন হাউসের আমাদের প্রিমিয়ামগুলো দেখ, আগে প্রিমিয়ামগুলো দেখ, পরে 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 হ্যাঁ প্রিমিয়ামটা একটু দেখে ফেলি, ইন হাউসের প্রিমিয়াম গুলো দেখে ফেলি, যেগুলো হচ্ছে কি টুকের মধ্যে আছে। আপু বডি সাইজ আপু সবগুলা ফোরটি ফোর প্লাস, মানে ফোরটি ফোর আছে, free size forty four, free size forty four. এটা একটু দেখো, এটাও খুব সুন্দর। এটা কিন্তু একদম হচ্ছে গিয়ে কটনের মধ্যে, এটা কিন্তু একদম কটনের স্ট্রাইপের, এইটা বোঝার উপায় নেই। এগুলো হচ্ছে গিয়ে একদম ইন হাউস তোমার হচ্ছে গিয়ে প্রিমিয়াম গুলা, খুব সুন্দর। সাইজেস মনে আছে না, সাইজেস হচ্ছে গিয়ে তোমার ফোরটি টু করে আছে, forty two, thirty eight, thirty two, থার্টি এইট ফর্টি টু করে আছে। যার ভালো লাগবে তাতেই করে। এগুলো দেখো, এটা অনেক সুন্দর। এগুলোর আমি পিকচার তুলে দিব না, পিকচার তুলে দিব না। খুব সুন্দর, খুবই নাইস। এগুলো আমরা পেয়ে যাচ্ছি অনলি তেইশশো পঞ্চাশ টাকা করে। ওকে, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। It's a full three piece. Okay, it's a full three piece, তেইশশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। তাড়াতাড়ি করে স্ক্রিনশট, ইনবক্স। দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা করে একদম লাস্ট মোমেন্টে। It's a gift for you guys. Okay, কাল সকালে রূপায়ণে পাবো এগুলা। ইয়াস আপু, পাবা, যদি না শেষ হয়ে যায় অবশ্যই পাবা। তো যার ভালো লাগবে তেইশশো পঞ্চাশ করে। This is so pretty. হ্যাঁ, এটা thirty eight forty two size আছে, thirty eight forty two size আছে। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. খুবই সুন্দর। আসিম জোফা কালকে আসবে আপু, এটা it's not possible যে আজকে কোনো কিছু আর it's not possible আপু। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. তেইশশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছি। রেডটা দেখি তো আমরা, রেডটা দেখি। সো রেডটাও আমরা দেখে ফেলবো, এটাই তো দেখে ফেলি। অনলি অনলি কত বললাম এটা, বারোশো না তেরোশো কত বললাম ভুলেই গেছি, নিজে ভুলে গেছি। যার ভাল লাগবে এখনই do take a screenshot, inbox to our page. Okay, do take a screenshot, inbox to our page. এইটা দেখো, এটা হচ্ছে প্রিমিয়ামটা। ওকে, প্রিমিয়ামটা খুব সুন্দর রেডের মধ্যে। This is so pretty, this is so pretty রেডের মধ্যে। এটা একটু পরে আসবো বলো, এটা কি পরে আসবো বলো, এটা কি পরে আসবো নাকি? এটা খুব সুন্দর। এটা তেইশশো তেইশশো আশি টাকা দিয়ে খুব সুন্দরভাবে এটা নিতে পারবা। তেইশশো আশি টাকা দিয়ে খুব সুন্দর এই ড্রেসটা নিতে পারবা। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. খুবই গর্জিয়াস, খুবই নাইস করে করা আছে। ওকে, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Dupatta হচ্ছে গিয়ে আমাদের পুরাটা মসলিনের উপর। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের বাংলা মসলিনের উপরে আছে, খুব সুন্দর, খুবই নাইস করে করা আছে। এগুলো হচ্ছে গিয়ে আমাদের ইনহাউস প্রিমিয়াম গুলা। এগুলো ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি তেইশশো পঞ্চাশ। প্যান্ট প্যান্ট তাড়াতাড়ি করে স্ক্রিনশট, ইনবক্স। তেইশশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি। Size R thirty eight forty two forty four forty six মনে হয়, thirty eight forty two forty four forty six, তেইশশো পঞ্চাশ। This is so pretty, একদম রেডের মাঝখানে। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। যার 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 ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট, ইনবক্স। এগুলা গিফট, ইদি যাই বলো না কেন তোমাদের জন্য একদম পুরাটা দিয়ে দিলাম। তাড়াতাড়ি করে স্ক্রিনশট, ইনবক্স। আর কোন ড্রেস বাকি আছে? দেখ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। রেডটা পরে আসি আপুরা, একটু ওয়েট করো, রেডটাই পরে আসি, রেডটা সুন্দর। তাড়াতাড়ি যে ড্রেসগুলো বাকি আছে তাড়াতাড়ি।
ওকে, এই হচ্ছে গিয়ে ড্রেস, কি সুন্দর কি সুন্দর। আলভিয়া আপু মেসেজ পড়ো আপু, একটু আমাকে একটু শান্তি দিবা তোমরা, একটু দাঁড়াও আপু, তোমাদের জন্য একটু দাঁড়াও, কি পড়বো বলো? Two six zero one, okay because okay location change হবে, লোকেশন চেঞ্জ হবে আপু, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, একটু দুইটা কি বলে এই লাইভটার জন্য ওয়েট করো, যেগুলো দেখাইনি ওইগুলো দিতে বলছি, কথা কি কানে যায় না? একশো বার এক কথা বলতে হয়। ওকে, সো এটা একটু তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি, খুব সুন্দর। ওকে আপু তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি, খুব সুন্দর এই ড্রেসটা, রেড কালার তেরোশো আশির মধ্যে। ওকে, তেরোশো আশির মধ্যে। ওকে, এবার আমরা চলে যাচ্ছি ইন হাউসের এগুলা, ইন হাউসের আল্লাহ তোরে থাপ্পড় দিব তো দেখে ড্রেস দে, এইটা কেন দেখাইতেছো সেটার মধ্যে? আগারের ড্রেস দিবা এইগুলা দিতে বললাম না। আচ্ছা এটা দেখো, এটা দেখো, এগুলো হচ্ছে কি আটশো পঞ্চাশ করেছিল আপু, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো। একটু এগুলা দেখবো তাড়াতাড়ি করে, ইয়েগুলো দে, কালারগুলো দে, কালারগুলো দে, এগুলো দেখে ফেলবো আপু। শিফনের মধ্যে এগুলো হচ্ছে কি ইন হাউসের মধ্যে, ঠিক আছে? ইন হাউসের মধ্যে খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে কি আমাদের একদম একদম হ্যাঁ হ্যাং করে দে, হ্যাং করে দে একদম হচ্ছে কি আপু এগুলা free size like forty four আছে।
কালার কি হ্যাং করে দিব?
Okay, forty four, forty two forty four এরকম। Okay, around forty two forty four যার ভাল লাগবে। এগুলা কিছু ফিউ পিসেস আছে আজকে হচ্ছে কি একদম অনলাইনে তোমাদেরকে একদম দিয়ে দিচ্ছি গিফট অফারে। সো এগুলো হচ্ছে কি আমরা three thousand eight hundred and fifty টাকা করেছিল, রাইট now হচ্ছে কি three thousand three hundred fifty টাকা করে পেয়ে যাচ্ছি, তিন হাজার তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি। যা ভালো লাগবে do take a screenshot inbox to our page. Okay, তিন হাজার তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি, তিন হাজার তিনশো পঞ্চাশ করে। এই ডিজাইনগুলো আমরা একটু দেখে ফেলবো, এটা কি কি কালার আছে আমরা একটু দেখে ফেলবো। ওকে, সো এই হচ্ছে কি আমাদের ফুল টু পিস না থ্রি পিস দে, প্যান্ট দে। এটা হচ্ছে কি আমাদের থ্রি পিস। ওকে, এটা তিন হাজার তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি, তিন হাজার তিনশো পঞ্চাশ। যা ভালো লাগবে do take a screenshot inbox to our page. এটা একটা সাইজই forty two forty four. Okay, forty two forty four free size, forty two forty four free size. যার ভালো লাগবে do take a screenshot. তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাদের একবার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। Free size forty four forty আপু, সবগুলো থ্রি পিস। ওকে, সবগুলো থ্রি পিস তিন হাজার তিনশো পঞ্চাশ করে, যার ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে। এটা হচ্ছে কি একদম রেড কালার এন্ড এটা হচ্ছে কি মিন্ট কালার, খুব সুন্দর, খুবই নাইস আপু। উত্তরাতে পাবো এগুলো, সবগুলো দিয়ে দিচ্ছি। I just love your hair, thank you. Okay, আচ্ছা শিফন হোয়াইটটা এত ড্রেস আজকে পেয়েছি।
চেঞ্জ করে দিবেন আপু। এরিয়াটা কোথায় জাসমিন আপু? এরিয়াটা কোথায় আপু একটু বলতে হবে, এরিয়াটা কোথায়, এরিয়াটা কোথায় ডিয়ার একটু বলে ফেলতে হবে একটু। সাত বছর, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু একটু ওয়েট করো। তাড়াতাড়ি এবার screenshot inbox, full three piece. Okay আপু, এগুলো সব থ্রি পিস তিন হাজার তিনশো পঞ্চাশ করে, তিন হাজার তিনশো পঞ্চাশ করে। পিঙ্ক কালারটা পেয়ে যাচ্ছি, গ্রে কালারটা পেয়ে যাচ্ছি। এবার অর্গ্যানজার মধ্যে দেখে ফেলি, অর্গ্যানজার মধ্যে খুব সুন্দর খুবই নাইস একটা কালার আছে। কয়টা কালার আর কয়টা কালার আছে? ওকে, এটা একটু দেখে ফেলি, অর্গ্যানজার মধ্যে এটা দেখে ফেলি, এটাও খুব সুন্দর। জাস্ট দেখো, অর্ডার ডান করে ফেলো, আর কোনো কিছু নাই। এইগুলো অর্গ্যানজার মধ্যে এগুলো আছে আমাদের অনলি আজকে আমরা পেয়ে যাচ্ছি দুই হাজার নশো নিরানব্বই টাকা, দুই হাজার নয়শো নিরানব্বই টাকা করে পেয়ে যাচ্ছি। ওকে, অর্গ্যানজার থ্রি পিসগুলো আমরা পেয়ে যাচ্ছি দুই হাজার নশো নিরানব্বই করে। যার ভালো লাগবে do take a screenshot, inbox our page. এগুলো নাই, শেষ হয়ে গেছে। Forty four forty forty four forty five আছে। Okay, around forty four forty five full three piece. এগুলো হচ্ছে গিয়ে আমরা অনলাইন থেকে তো পাবো পাবো এখন যদি আমরা চাই যে কালকে শোরুমে গিয়ে নিতে, কালকে শোরুমে গিয়েও নিতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ফোরটি ফোর ফোরটি সিক্স আছে সবগুলো কিন্তু আপু ইনহাউস স্পেশাল দেখাচ্ছি, ইনহাউস স্পেশাল সবগুলা ঈদের ইনহাউস স্পেশালগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে গিয়ে আমাদের দুই হাজার নয়শো নিরানব্বই করে। এটা হচ্ছে গিয়ে একটা কালার অর্গ্যানজার মধ্যে, excuse me, full three piece আমরা পেয়ে যাচ্ছি দুই হাজার নয়শো নিরানব্বই। অ্যান্ড এটাও হচ্ছে গিয়ে থ্রি পিস দুই হাজার নয়শো নিরানব্বই, full three piece, full three piece. দোপাট্টাটা just দেখো, দোপাট্টা জাস্ট দেখো দুই হাজার নয়শো নিরানব্বই। অ্যান্ড এটাও হচ্ছে গিয়ে দুই হাজার নয়শো নিরানব্বই। অ্যান্ড শিফনটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি একদম ইনহাউস স্পেশাল শিফনটা পেয়ে যাচ্ছি তিন হাজার তিনশো পঞ্চাশ। ওকে, অ্যান্ড অর্গ্যানজাটা পেয়ে যাচ্ছি দুই হাজার নয়শো নিরানব্বই। সব কালারগুলো দেখানো শেষ না? ডান না? ডান। এবার হচ্ছে গিয়ে আর কোনো কিছু বাকি আছে? আর কিছু বাকি নাই, জাস্ট একটা কালার দেখানো বাকি আছে, which is mauve. এটা হচ্ছে গিয়ে আমাদের আগানুরের, এটা বেঞ্চমার্ক কামস আগানুরটা। ওকে, এটা হচ্ছে কি তোমার শিফন লাক্সারিটা, পাকিস্তানি শিফন লাক্সারিটা। This is available in size small thirty eight, medium forty two, large হচ্ছে গিয়ে আমাদের forty six. It's a full two piece. O X large forty eight to fifty, it's X large forty eight to fifty. And এটার হচ্ছে গিয়ে প্রাইস থাকছে, আমরা পেয়ে যাচ্ছি কত প্রাইস থাকছে হচ্ছে গিয়ে এটা three thousand four hundred and eighty টাকা। Okay, three thousand four hundred eighty টাকা। যার ভালো লাগবে take a screenshot, inbox to our page. বলবে হবে খুব সুন্দর। এটা কিন্তু আমাদের পাকিস্তানি ওয়ান। ওকে, পাকিস্তানি ওয়ান। এটা সাইজ আছে small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. বসবে হবে খুবই সুন্দর, খুবই নাইস ড্রেসগুলো দেখিয়ে দিলাম আপু। এগুলো আর আমি হচ্ছে কি রিপিট করবো না, এগুলো অর্ডারটা ডান করে ফেলো। আজকে লাস্ট একটা লাইভ করে দিলাম। এন্ড কালকে থেকে তো অনলাইনে বা কি বলে এটা দেখানো হয় নাই, এটাও এটা পরে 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 এটা পরে। আচ্ছা, এখন যাও অর্ডারটা ডান করে ফেলো। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার। ইনশাল্লাহ আরেকটু পর আরেকটা পেজ থেকে লাইভে আসছি। আলভি আপু মেসেজ দেখো, ইসরাত আপু আমি মেসেজটা দেখতেছি।
কাইন্ডলি চেক করো। ওকে, ডান ডান। বুশরা আপু, বুশরা আপু, চেক করতেছি। অর্ডার কিভাবে করব? Address, phone number with your size, address, phone number with your size, address, phone number with your size and হচ্ছে গিয়ে স্ক্রিনশট, তাই না? তাড়াতাড়ি করে address, phone number with your size and screenshot. এই হচ্ছে গিয়ে আমার ড্রেসটা, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. সবগুলো আজকে in house special, starts from বারোশো থেকে দেখাই দিলাম। যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে ফেলো। তোমার পরা রেডটার প্রাইস কত? এটা তেইশশো আশি আপু। এটা হচ্ছে কি ডিসকাউন্টেড প্রাইস, তেইশশো আশি টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, যার ভালো লাগবে এখনই একটা অর্ডার ডান করে ফেলো।